আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেক দিন ধরে চেষ্টা করছিলাম কোনো এক জায়গায় ঘুরতে যাব, কিন্তু আসলে ভেবে পাচ্ছিলাম না কোথায় যাব। তো বাসার সামনেই মিরপুরের কাছাকাছি দিয়াবাড়ি দিয়ে আমরা চলে এলাম তামান্না পার্কে। তো তামান্না পার্কে ঢুকতে না ঢুকতেই আমাদের লাঞ্চের সময় হয়ে গিয়েছে। তো ভাবলাম একটু লাঞ্চ করে নিই, অর্ডার দিচ্ছি, কি আছে জিজ্ঞাসা করতেছি। তো অবশেষে চলে আসলো আমাদের হাঁসের মাংস, দেশি হাঁসের মাংস, রাইস, আরও ইত্যাদি অনেক কিছু, ডাল। তো ভাবলাম যে দুপুরে খাবারটা খেয়েই আমরা পার্কের ভিতরে প্রবেশ করব। তো আমি এবং আমার ওয়াইফ দুজনে মিলেই খাওয়াটা শুরু করতে পেরেছি। তো খেয়েই চলে গেলাম টিকিট কাটতে। টিকিটের দাম মাত্র ষাট টাকা। তো টিকিটটা কেটেই ভাবলাম তাড়াতাড়ি সঙ্গে সঙ্গে ঢুকে পড়ি, আর ভাল লাগছে না বাইরে থাকতে, একটু যেয়ে দেখি একটু মনোরম পরিবেশটা ঘুরে আসি। তো দরজা খুঁজে পাচ্ছিলাম না কোথায় যাই। পর অবশেষে দেখলাম যে সামনের দিকে আমাদের দরজাটি।
গেট
তো চলে গেলাম গেটের সামনে। পাশে দেখতে পাচ্ছেন পুকুর, ওই যে আমাদের গেট। তো এই যে আমি দেখা দিচ্ছি যে চলো এই যে গেট, গেটের সামনে দিয়ে প্রবেশ করি। অবশেষে গেটের ভিতর ঢুকতেই একটা অন্যরকম এক পরিবেশে চলে এলাম। গাছপালা দিয়ে ভর্তি, অনেক সুন্দর লাগছে।
বোঝা যাচ্ছে।
তো যাই হোক, আশেপাশে অনেক গাছপালা দেখে আরও ভালো লাগলো। ঢাকা শহরে এত গ্যাদারিং পরিবেশ থেকে একটা মনোরম পরিবেশে চলে আসলাম। অনেক কোলাহল পরিবেশ ছিল ঢাকা শহরে, সবাই তো জানেন যারা থাকেন। তো ঘুরতে ঘুরতে দেখলাম খুব ভালোই লাগতেছিল। তো হেঁটে হেঁটে যাচ্ছি আর মুগ্ধকর হয়ে যাচ্ছি, মনোমুগ্ধকর হচ্ছি। তো যেতে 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 যেতেই পথ আর শেষ হয় না, পথ চলতেই থাকে যে আরও কত দূর, হাঁটতেই আছি। তো আমি মাঝে মধ্যে দেখবেন আমার মাংস খেয়ে দাঁতের মধ্যে ঢুকে পড়েছে।
এটা বলা লাগে না।
তো এটা বারবার চেষ্টা করছিলাম কিন্তু বের হচ্ছে না। পরে টিকিট টিকিট দেখে ভিতরে ঢুকে পড়লাম। তো আস্তে আস্তে ঢুকলাম, ঢুকেই দেখলাম সামনে একটা বাচ্চাদের অনেক সুন্দর একটা জিনিস। এখানে বাচ্চাগুলা অনেক ঘোরাফেরা করে, আনন্দ করে। তো ভালোই লাগলো দেখতে। তো সামনে আরও যাই, দেখি কি কি আছে আরও। তো চারদিক দিয়ে ঘুরে দেখছি আর কি কি আছে। তো পথ এগিয়ে পড়লাম আমরা সবাই। তো আমরা যখন ঢুকেছি তখন দেখলাম যে অনেকে ঢুকে নেই এখনও,
খুব একটা মানুষ নেই।
খুব একটা মানুষ কম। তো আস্তে আস্তে মানুষ হবে, যত ইয়া হবে তত মানুষ বাড়বে। তো পাশে দেখতেছি বাচ্চাদের হাঁসের উপরে চড়ে ঘোরানোর একটা
রাইট।
রাইড। অনেক মুগ্ধ করে দিয়ে দেখছি যে আসলে এই একটু ছোট একটু জায়গার মধ্যে অনেক কিছু রয়েছে। জায়গাটা আসলে আরও বেশ বড় হলে ভালো হতো, জায়গাটি অনেকটা ছোট হয়ে গিয়েছে। তো দেখলাম যে একটা পাহাড় সামনে, বাচ্চারা যেন পাহাড়ে চড়তে পারে। তো আশেপাশে আরও দেখতেছি কিছু আছে কি না। তো দেখলাম একটা নাগরদোলা, অনেক বড় নাগরদোলা, পাশে একটা তিমি মাছ, তিমি মাছের মধ্যে হাত দিই, মাই গড। তো যাই দেখি আরও কি আছে রয়েছে। এই যে আবার টেনে নিয়ে গেল। পরে বলতেছি যে একটু চলো দোলনায় ঘুরে আসি, একটু ঘুরে আর একটু দোলার ব্যবস্থা করতেছি আর কি। তো আর এত আস্তে আস্তে ঘুরতে ভাল লাগছে না, একটু জোরে ঘুরি, ভালোই লাগতেছে। অনেকক্ষণ হাঁটাহাঁটির পর একটু আরও একটু চলে আসলাম আমরা। ভালো একটা দৃশ্যের মধ্যে ঘুরতেছি, খুব ভালোই লাগতেছে। ঘুরতেই আছি ঘুরতে আছি।
জন্য লিখে নিতে হয়। কখন কি।
হানি সুইং, এটা পঞ্চাশ টাকা করে টিকিট নিচ্ছে। আপনারাও বেশ ঘুরলে ভালোই লাগবে।
ওয়াইফের হাত থেকে ফুলটি নিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।